গুড এভরিবডি, এখন আমরা ক্লাস 9-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার অন্তর্গত জীবন বিজ্ঞান বিষয়ের পেজ নাম্বার 325 তথা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। বিভাগ ক, ঠিক উত্তর নির্বাচন করতে হবে। প্রথম প্রশ্ন, নিচের কোনটি আম গাছের ঠিক বিজ্ঞানসম্মত নাম? উত্তর হবে সি, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। পলিস্যাকারাইডের ভাঙনের অন্তিম ধাপে কোনটি উৎপন্ন হয়? এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি, মনোস্যাকারাইড বা একক শর্করা বা সরল শর্করা। কর্ডাটা পর্বের প্রাণীদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য কোনটি? খেয়াল করে দেখো, এক্ষেত্রে উত্তর হবে অপশান বি, গলবিলীয় ফুলকা ছিদ্রের উপস্থিতি। প্রদত্ত কোন জোটটি সঠিক নয়? ভিটামিন এ রোডোপসিন সংশ্লেষ করে, ঠিক। ভিটামিন সি গর্ভস্থ ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে, এটাও ঠিক। ভিটামিন কে রক্ততঞ্চন ঘটায়, এটাও ঠিক। উত্তর হবে option C, vitamin D haemoglobin সংশ্লেষ করে, এটা ঠিক নয়। সাইটোপ্লাজমের কাঠামো গঠন করা কোন অঙ্গাণুর কাজ? উত্তর হবে বি, এন্ডোপ্লাজমীয় জালিকা বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। রক্তের আরবিসি বা রেড ব্লাড কর্পাসেল বা লোহিত রক্তকণিকা মানবদের কোন অঙ্গে ধ্বংস হয়? উত্তর হবে অপশান ডি, প্লীহা। সার্কোলেমা কোন কলায় দেখা যায়? উত্তর হবে বি, পেশিকলা। একটি বাক্যে উত্তর দিতে হবে। গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর, কোর্সিকা, নিডারিয়া, নিমাটোসিস্ট এই চারটি শব্দের মধ্যে কোনটি বাকি তিনটি শব্দের সঙ্গে সম্পর্কযুক্ত খুঁজে বার করতে হবে। এক্ষেত্রে উত্তর হবে নিডারিয়া। নিডারিয়া পর্বভুক্ত প্রাণীদের দেহেই গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর, কোর্সিকা, নিমাটোসিস্টের উপস্থিতি লক্ষ্য করা যায়। পুরুষদের যে অঙ্গ শুক্রাণু উৎপাদন ও হরমোন ক্ষরণে সাহায্য করে তার নাম উল্লেখ করো। উত্তর হবে শুক্রাশয়। আমি দ্বি একক পর্দাবেষ্টিত কোষ অঙ্গাণু এবং আমি সবুজ উদ্ভিদে খাবার তৈরি করতে সাহায্য করি, আমি কে বলো? উত্তর হবে ক্লোরোপ্লাস্টিড। জীববিদ্যার আণবিক জীববিদ্যা বা মলিকিউলার বায়োলজি শাখায় কি কি বিষয় নিয়ে আলোচনা হয়? উত্তর হবে বিভিন্ন জটিল জৈব যৌগ যেমন শর্করা, প্রোটিন, ফ্যাট, নিউক্লিক অ্যাসিড তথা ডিএনএ, আরএনএ, উৎসেচক, হরমোন, তাদের গঠন কাঠামো, সংশ্লেষ পদ্ধতি ও কার্যকারিতা বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। শূন্যস্থান পূরণ। জীববিদ্যা ও শূন্যস্থান এর সহযোগে গঠিত শাখাটির নাম হলো বায়োনিক্স। শূন্যস্থান হবে ইলেকট্রনিক্স। মানুষের বক্ষ গহ্বরে দুটো ফুসফুসের মাঝে শূন্যস্থান অবস্থিত। শূন্যস্থান লেখো। হৃৎপিণ্ড। নিউক্লিয়াসের মধ্যে উপস্থিত ঘন গোলাকার বস্তুকে শূন্যস্থান বলে। শূন্যস্থান হবে নিউক্লিওলাস। ঠিক বাক্যের পাশে রাইট আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দিতে হবে। আরএনএতে নাইট্রোজেন ঘটিত বেস হিসেবে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থাইমিন থাকে। আমরা জানি আরএনএতে থাইমিন থাকে না, থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে, সুতরাং এক্ষেত্রে এটি ভুল হবে। অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেহ অনেকগুলো আংটির মতো খণ্ডকে বিভক্ত, ঠিক। স্তম্ভ মেলাতে হবে। এ স্তম্ভের রাইবোজোম, বি স্তম্ভের অপশান ডি, প্রোটিন সংশ্লেষ করে। প্লাটিহেলমিনথিস চ্যাপ্টা কৃমি, মোলাস্কা নরম দেহ, স্ক্লেরেনকাইমা যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। এগুলির সঙ্গে মিলিত হবে, সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। আরশোলার ছবি এতে চিহ্নিত অংশটির নাম লেখো। চিহ্নিত অংশটির উপস্থিতির ভিত্তিতে আরশোলাকে প্রাণীরাজ্যের কোন পর্বের অন্তর্ভুক্ত করা যায় লেখো। খেয়াল করে দেখো, আরশোলার চিহ্নিত অংশটির নাম হচ্ছে সন্ধিল উপাঙ্গ, আর পর্বটির নাম হবে সন্ধিপদ বা আর্থ্রোপোডা। মানবদেহে ভিটামিন এ এর দুটি ভূমিকা উল্লেখ করো। ভিটামিন এ আমরা জানি রাতকানা, অন্ধত্ব রোগ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। এছাড়া চোখের রেটিনায় অবস্থিত রড ও কোন কোষ গঠনে অংশগ্রহণ করে থাকে। এছাড়া এগুলি থেকে যে কোনো দুটি ভূমিকা লিখলেই হবে। ছবি বিতে চিহ্নিত অঙ্গটির নাম ও মানবদেহে সেটির অবস্থান উল্লেখ করো। ছবি বিতে চিহ্নিত অংশটির নাম হচ্ছে বৃক্ক। দুটি বৃক্ক মেরুদণ্ডের দুপাশে উদর গহ্বরে পেরিটোনিয়ামের নিচে অবস্থান করে থাকে। প্রদত্ত দুটি বাক্যকে শুদ্ধ করে লেখো। যোগকলায় ভিত্তি পর্দা থাকে। আমরা জানি যোগকলায় ভিত্তি পর্দা থাকে না, আবরণী কলায় ভিত্তি পর্দা থাকে। সুতরাং যোগকলার জায়গায় আবরণী কলা লিখতে হবে। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অধস্তকে স্ক্লেরেনকাইমা থাকে। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অধস্তকে স্ক্লেরেনকাইমার পরিবর্তে কোলেনকাইমা থাকে। কৃষিকার্যে আধুনিক জীববিদ্যার প্রয়োগের দুটি উদাহরণ দাও। তোমরা এখান থেকে যে কোনো দুটি উদাহরণ উল্লেখ করো। মূলের বৈশিষ্ট্যের ভিত্তিতে একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য ছবি এঁকে দেখাও। একবীজপত্রী উদ্ভিদের মূল গুচ্ছমূল প্রকৃতির হয়ে থাকে আর দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল প্রধান মূল, শাখামূল, প্রশাখা মূলে বিভেদিত হয়ে থাকে। তোমরা ছবি এঁকে এটা এইভাবে লিখবে। সেন্ট্রিওলে দুটি কাজ উল্লেখ করো। সেন্ট্রিওল প্রাণীকোষ বিভাজনে অংশগ্রহণ করে থাকে, শুক্রাণু পুচ্ছ গঠনে অংশগ্রহণ করে থাকে। এছাড়া তোমরা এখান থেকে যে কোনো দুটি কাজ লিখতে পারো। যে কলাটির প্রস্থচ্ছেদের ছবি সি দেওয়া আছে সেই কলার নাম ও একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। খেয়াল করে দেখো, এই ছবিটি ভাজক কলার, সুতরাং ভাজক কলার যে কোনো একটি বৈশিষ্ট্য, কোষ প্রাচীর পাতলা হয়ে থাকে, কোষগুলি অপরিণত প্রকৃতির হয়ে থাকে, কোষগুলি অনবরত বিভাজিত হয়ে নতুন নতুন কোষ সৃষ্টি করে থাকে। নিম্নলিখিত শনাক্তকারী বৈশিষ্ট্যের ভিত্তিতে মোনেরা ও অ্যানিম্যালিয়া রাজ্যের পার্থক্য উল্লেখ করো। কোষের প্রকৃতি, মোনেরার কোষের প্রকৃতি প্রোক্যারিওটিক বা আদি নিউক্লিয়াসযুক্ত হয়ে থাকে, অ্যানিম্যালিয়ার কোষের প্রকৃতি ইউক্যারিওটিক বা আদর্শ নিউক্লিয়াসযুক্ত হয়ে থাকে। কোষীয় সংগঠনের প্রকৃতি মোনেরার ক্ষেত্রে এককোষী হয়ে থাকে, অ্যানিম্যালিয়ার ক্ষেত্রে এককোষী হতে পারে, বহুকোষী হতে পারে। সরীসৃপ শ্রেণীর তিনটি শনাক্তকারী বৈশিষ্ট্য উল্লেখ করো। তোমরা এখান থেকে যে কোনো তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ব্যক্তবীজী উদ্ভিদে দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখে নাও, এখান থেকে যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখে দাও। পরিফেরা পর্বে দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য একটি উদাহরণ উল্লেখ করো। এখান থেকে লিখে নাও।
বিভিন্ন জৈবনিক প্রক্রিয়ায় প্রোটিনের দুটি ভূমিকা উল্লেখ করো। তোমরা এখান থেকে দুটি ভূমিকা উল্লেখ করো। প্রদত্ত ছবিতে চিহ্নিত অঙ্গ দুটির নাম ও মানবদেহে তাদের ভূমিকা উল্লেখ করো। এক্ষেত্রে এ চিহ্নিত অংশটি হচ্ছে পাকস্থলী আর বি চিহ্নিত অংশটি হচ্ছে অগ্নাশয়। এগুলির ভূমিকা তোমরা এখান থেকে লিখে নাও। মাইটোকন্ড্রিয়ার ছবি এঁকে ক্রিস্টি ও অক্সিজোমের অবস্থান চিহ্নিত করো। তোমরা এই ছবিটি আঁকবে এবং এখান থেকে ক্রিস্টি অক্সিজোমের অবস্থান চিহ্নিত করবে। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।